এক গ্রামে বাস করত কালু ও ধলু নামের দুই চোর। কালু ছিল ধলুর চেলা।
বুঝলে কালো, এবার শীতটা যা পড়ছে না, শরীরটা একদম জমে যাচ্ছে। উস্তাদ, আমার মনে হয় আপনি আসলে বুড়ো হয়ে যাচ্ছেন, তাই মনে হয় শীতটা একটু আপনার বেশিই লাগছে। ইয়া কালু, এই তোর এত বড় কলেজা, তুই কি না আমারে বড় বলিস? ভুল হয়ে গেছে উস্তাদ, মুখ ফসকে বের হয়ে গেছে। ওরে কালুর বাচ্চা কালু রে, কি যে করতে মন চায় রে তোরে। আচ্ছা ঠিক আছে, তোরে এইবারের মতো মাফ করে দিলাম। চল, তুই ওই দিকের বাড়িগুলোতে ঢোক, আর আমি এদিকটা সামলাচ্ছি। ঠিক আছে উস্তাদ, তাই যাচ্ছি। বাহ বাহ, বুড়োর গায়ে কি সুন্দর চমৎকার একটা চকচকে বিদেশি কম্বল। এ দেখেই বোঝা যাচ্ছে বুড়ো অনেক বড় লোক। যার সময় কম্বলটাও বুড়োর গা থেকে তুলে নিয়ে যাব। আগে বরং আলমারিগুলো হাতিয়ে দেখি কোনো টাকা কড়ি পাওয়া যায় কিনা। ধর ধর, বেশ কিছুদিন যাবত আমি যে বাড়িতে যাচ্ছি যেন সাগর শুকিয়ে মরুভূমি হয়ে যাচ্ছে। এত বড় বাড়ি দেখে ঢুকলাম, আর হাতানোর মতো কিনা দেখে বদনা বালতে হাড়ি পাতিল ছাড়া কিছুই নেই। আচ্ছা কালুই আমার সে ভালো মাল হাতায়। ধর ধর, আমি আর কি বা করবো, বরং এগুলো নিয়ে এখান থেকে বিদায় হই। আজ তো টাকা করে বেশ ভালোই হাতালাম, এখন শুধু বুড়োর গা থেকে কম্বলটা তুলে নেওয়া বাকি। যাক, শেষ পর্যন্ত বুড়োর গা থেকে কম্বলটা তুলে নিলাম। এবার শীতে বড় লোকদের মতো বিদেশি কম্বল গায়ে দিয়ে ঘুমাবো, খুব মজা হবে। <laughs>
ও, এত শীত কেন লাগছে? কম্বলটা কোথায়? কে রে? ওরে শয়তান চোর, দাঁড়া দাঁড়া! ওরে চোরটা যে আমার কম্বলটা চুরি করে নিয়ে পালালো রে!
কে রে কালু, তুই দেখি আজকে আগেই চলে এসেছিস। চল এবার অন্য গ্রামে যাই। চলেন ওস্তাদ। ওস্তাদ মনে হয় আজ ভালো একটা কান টুপি হাতিয়েছেন। হ্যাঁ, এই শীতে মাথা কান একটু ঢাকা না থাকলে চলে বল।
উফ, এই মাঝরাতে শীতের রাতে চুরি করতে কি যে যন্ত্রণা লাগে। এ কালু, এ চল, এ শীতের দুই মাস আমরা ভালো হয়ে যাই, চুরি ছেড়ে অন্য কাজ করি। শীত গেলে আবার না হয় চুরিতে নেমে পড়বো। উস্তাদ, একে আবার কেমন ভালো হওয়া বলে? মাত্র দুই মাসের জন্য ভালো হয়ে লাভ কি? এতে লাভের কি বুঝিস রে হতচ্ছড়া, শুধু মুখে মুখে তর্ক। এ কালু, এ এ দেখ একটা পিঠের দোকান মনে হচ্ছে। চল আমরা ওই শীতের এই দুই মাস পিঠের দোকান দেই, তাহলে শীতের রাতে ঘরে থাকতে পারবো। আমি আর কিছু বলবো না, আপনি যা ভালো বোঝেন তাই করেন। এই পিঠের দোকানের পাশে একটা দোকান যদি দিতে পারি বুঝলি, তাহলে মনে হয় ভালোই বেচা বিক্রি হবে। চল এ দোকানের জিনিসগুলোকে সরিয়ে নিয়ে আমরা একটা দোকান দিয়ে ফেলি। উস্তাদ, আপনি কি পাগল হলেন নাকি? এ পাশেই চুরি করে কি আর সারতে পারবো? ধরা খেলে তো সব মার আমার একাই খাওয়া লাগে। এ পর্যন্ত যতবারই চুরি করেছি সব আমি একাই মার খেয়েছি। এ কালু, তোর এসব নিয়ে একদম ভাবতে হবে না, এসব তুই আমার উপর ছেড়ে দে বুঝলি। বোকা ছেলে কোথাকার।
এরপর কালু ধলু পাশের দোকানের বাইরে থাকা আসবাবপত্রগুলো নিয়ে গেল ও এগুলো দিয়ে ওদের নিজেদের দোকান সাজালো।
বাহ, কি সুন্দর দোকান সাজিয়ে ফেলেছি দেখেছিস? চল কালু, এখন আমরা বাড়ি ফিরে যাই তাহলে। কাল সকাল থেকে বেচা কেনা শুরু করব।
এই বলে তারা দুজন বাড়ির দিকে চলে গেল।
আজ দোকান খুলতে খুব দেরি হয়ে যাবে, শীতে একদম ঘুম ভাঙতে চাই না। তাড়াতাড়ি পা চালিয়ে চল।
এ কি রে বুবু, আমাদের দোকানের সামনে যে জিনিসপত্রগুলো বাহিরে রাখা ছিল সেগুলো কোথায় গেল রে?
দেখ দেখ রূপানি, পাশের এই দোকানটা মনে হয় রাতারাতি তৈরি হয়েছে, আগে তো দেখিনি। আরে দোকানের সমস্ত জিনিসপত্রগুলোই আমাদের জিনিস মনে হচ্ছে। তার মানে কি এরাই আমাদের জিনিসগুলো নিয়ে দোকান তৈরি করেছে?
বুবু, মনে হচ্ছে নিশ্চয় কোনো ছিচকে চোরের কাজ, বুঝলি?
কাকে সিসকেসর বলা হচ্ছে শুনি? আর এগুলো যে চুরি করে দোকান দিয়েছে কে বলেছে? কোনো প্রমাণ আছে?
ও, তার মানে এই দোকান আপনাদের। ভালোই ভালোই বলছি, আমাদের এই জিনিসগুলো ফেরত দিয়ে দিন, তা না হলে ভালো হবে না কিন্তু।
বাপরে বাপ উস্তাদ, এ দেখে পুরোই বাঘ, না মানে বাঘিনী। ঠিক বলেছিস রে কালু, আর সকাল সকাল মনে হচ্ছে যেন জঙ্গল থেকে বাঘিনীর দল বেরিয়ে আসলো রে।
ওস্তাদ, আমরা আসলে এই গ্রামের নতুন তো, আর আমাদের ভদ্র মানুষ পেয়ে অবলা ভেবে ওরা জোর খাটাচ্ছে। মনে হচ্ছে নতুন বলে আমাদের থেকে চান্দা তুলতে চায় ওস্তাদ।
কী সব আবল তাবল বকছেন?
রূপালী, এরা হলো ছিচকে পাকা চোর, বুঝলি? চুরি করে ধরা খেলে কিভাবে যে গা বাঁচাতে হয় তা এদের খুব ভালো করেই জানা আছে। পাকা চোর যে। চল চল, এদের সাথে ঝামেলা করে সময় নষ্ট করিস না। চল, এমনিতেই দোকান খুলতে দেরি হয়ে গেছে।
এরপর ওরা দুই বোন ওদের দোকানে চলে যায় ও পিঠা বানাতে থাকে।
এ কালু, পিঠে বানাবো কিভাবে রে? আর কি কি পিঠে বানাবো কিছুই বুঝতে পারছি না। তুই একটু পাশের দোকান থেকে লুকিয়ে গিয়ে দেখে আয়, ওরা যা যা বানায় আমরাও তাই বিক্রি করব। ঠিক আছে ওস্তাদ, তাই যাচ্ছি।
আসেন আসেন আসেন, মজার মজার শীতের পিঠে নিয়ে যান। পুলি পিঠা, ভাপা পিঠা, আরও আছে তেলের পিঠা। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসেন আসেন আসেন।
ওস্তাদ, দেখে এসেছি, ওরা ভাপা পিঠা, তেলের পিঠা, পুলি পিঠা এগুলোই বানাচ্ছে।
এরপর কালু ও ধলু একসাথে মিলে পিঠে বানাতে থাকে। মা, আমার খুব পিঠা খেতে মন চাইছে। ওই যে সামনে একটা পিঠার দোকান, চলো মা আমরা ওই দোকানে যাই, আমাকে ওখান থেকে পিঠা কিনে দিবে।
না, তোমাকে এসব বাইরের দোকান থেকে পিঠা খেতে হবে না। এরা ভেজাল মিশিয়ে খাবার বানায়, এসব খেলে তোমার পেট খারাপ করবে।
ওই দেখো না মা, এখান থেকে তো কতজনই পিঠা কিনে খাচ্ছে। আমাকে এখান থেকে একটু পিঠা কিনে দাও না মা।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। ঠিক আছে, এই যে আমার মেয়ের জন্য একটা ভাপা পিঠা আর একটা পুলি পিঠা দেন তো।
মা, এই দোকানের পিঠা খেতে ভীষণ মজা, তুমি একটু খেয়ে দেখো না।
সত্যিই তো, আমি না জেনে কেমন ভুলভাল বলছিলাম। তাহলে এখন আরো কিছু পিঠা কিনে নিয়ে যাব তোর বাবার জন্য।
এভাবে দুই বোনের দোকানে খুব ভালোভাবে পিঠা বিক্রি হতে থাকে। আর এদিকে কালু ধলুর দোকানে একটা মাছিও আসে না।
ওস্তাদ, সব লোক তো ওদের থেকে পিঠা কিনছে, আমাদের দোকানে দেখেন একটা মাসিও আসছে না। আই তোরা চুপ কর তো, কথা বলিস না একদম, দেখবি আমাদের দোকানে অনেক লোক আসবে। ওস্তাদ, পিঠা তো সব বানালেন, এখন এগুলো খাওয়ার যোগ্য হয়েছে কিনা কে জানে, নাকি আবার লোকের হাতে মার খাওয়া লাগে। ইয়া কালু এ, তুই কিন্তু বারবারই আমাকে ছোট করে কথা বলছিস, আমি কিন্তু তোকে কিছুই বলছি না। ভুলে যাস না, আমি কিন্তু একটা স্বনামধন্য বড় বংশের চোর। মাফ করে দেন ওস্তাদ, সব কিছু মুখ ফসকে শুধু বের হয়ে যায়, আমি কি করব বলেন?
আহ, পিঠে পুলির এই ঘ্রাণ যেন বলে দিচ্ছে শীতকাল চলে এসেছে। আজ খুব পিঠে খেতে মন চাচ্ছে। ওই যে তো একটা পিঠের দোকান, যাই ওই দোকানটাতে যাই।
ওরে বাবা রে, খাইছে রে! এই তো দেখছে সেই বুড়োটা, গত রাতে যার বাড়ি থেকে কম্বল চুরি করেছিলাম, সে আবার টের পেয়ে আমাকে ধরতে আসছে না তো?
এই ছোকরা, তোমাদের দোকানের সবচেয়ে ভালো পিঠে কোনটা? আমাকে কিছু পিঠা দাও তো দেখি। এই যে ছোকরা, তোমাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, কিন্তু মনে করতে পারছি না। আজকাল বয়স হয়েছে, কোনো কিছুই মনে রাখতে পারি না।
উফ বাবা, খুব জোর বাঁচলাম। আমি বরং তাড়াতাড়ি গিয়ে পিঠাটা নিয়ে আসি।
এরপর কালু জমিদারকে পিঠা এগিয়ে দিল।
বাট থু, এ কোনো পিঠে হলো? মিষ্টির জায়গায় লবণ পোড়া। দূর দূর দূর, মেজাজটাই সকাল সকাল নষ্ট করে দিল।
এই যে সাহেব, পিঠা খেয়েছেন, দাম তো দিলেন না, দামটা মিটিয়ে যান।
ওরে হতচ্ছাড়া, তুই পিঠের নামে আমাকে লবণ পোড়া খাইয়েছিস সকাল সকাল, তুই আবার আমার কাছে দাম চাইছিস রে? দাঁড়া, তোর পিঠার দাম আমি তোর পিঠে দিচ্ছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা রে, আমার পিঠের দাম লাগবে না। এ রে, আবারও মার শুরু হয়ে গেল রে। চিনির বদলে লবণ দিলাম আমি, আর মার খাচ্ছে কালুটা। ইস, কোনোভাবেই মারের হাত থেকে ছেলেটাকে বাঁচাতে পারি না। মায়ের খাওয়া যেন ওর জন্য বরাদ্দ হয়েই আছে। মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন। ওরে বাবারে, মরে গেলাম রে। ওস্তাদ, সকাল থেকেই ভাবছিলাম আর মনে হয় আজ একটা কপালে আছে, ঠিক সেই মতোই রাম ধুলাইটা খেতেই হলো। চুরি করি যাই করি, শেষমেশ মারটা আমি একাই খাই। উম, আহ। বেচারা কালুর জন্য সত্যিই খুব কষ্ট হচ্ছে। বুঝলি কালু, সত্যি এসব ব্যবসা আমাদের জন্য নয় রে, আমাদের জন্য চুরি ঠিক আছে। চল কালু, যার আগে আর একটা ভালো কাজ করে যাই, ওদের জিনিসগুলো ওদেরকে ফেরত দিয়ে যাই।
কি দরকার এখানে শুনি? আবার কি চুরি করার মতলব?
ইয়ে না মানে, আজ কোনো চুরি চামারি নয়, আগে চুরি করা জিনিসগুলো আজ ফেরত দিতে এসেছি। আমরা এখানে দোকানপাট করব না। আসলে সেদিন সব জিনিসপত্রগুলো আমরাই চুরি করেছিলাম।
এটা আমরা আগেই বুঝতে পেরেছিলাম। ধর রাজু ধর, এই চোর দুটোকে ধর।
ওরে কালু, পালা রে পালা, এই কুকুরে কামড়ালে তোকে আর আজ বাঁচানো যাবে না রে, পালা।